Hey guys, welcome back to my another new vlog. And কেমন আছো তোমরা সবাই? তো আজ হচ্ছে first January of twenty twenty six. হ্যাঁ গাইস, আজ নতুন বছরের প্রথম দিন, নতুন বছর দেখতে দেখতে শুরু হয়ে গেল। তো নতুন বছর সবাই খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দে কাটুক। সবাই নতুন বছরটা খুব এনজয় করো। তো আজ ফার্স্ট জানুয়ারি, তো জানি না কে কেমন সেলিব্রেশন করছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমার তো গাইস সেরকম স্পেশাল কোনো মানে প্ল্যানিং নেই যে কিছু করবো সেলিব্রেশনের জন্য। তো দেখা যাক কি হয়। তো চলে এলাম আমার তার জন্য ক্যামেরার সামনে তোমাদের সাথে ফার্স্ট জানুয়ারির দিন আমরা কী কী করছি না করছি তার আপডেট দেওয়ার জন্য। তো এখন আছি আমি এখন আমাদের থানের ধারে। তো ব্রেকফাস্ট করে বাইরের দিকে এলাম। আর আজকে রোদটা খুব সুন্দর দিচ্ছে, খুব সুন্দর রোদ বেরিয়েছে দেখো। আর অনেকটা বেলা হয়ে গেছে, মনে হয় দশটা সাড়ে দশটা সাড়ে দশটা বাজে এরকম সামথিং। তো ভাত খাওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো ভাবলাম একটু চলে আসি এদিকে গায়ে রোদ লাগাতে। তো শীতের সকালে রোদটা কার না ভালো লাগে বলো গাইস। তো সবাই সবার কাজে এখন ব্যস্ত হয়ে গেছে। মা রান্না করলো, রান্না করে এখন দুপুরের জন্য আবার সবজি কাটছে হয়তো। আর বাবা দেখো, বাবা বিচালে কাটছে দিদার গরুকে খেতে দেওয়ার জন্য। কি হলো পিউর কি দেখাচ্ছে? কি তুমি কাজ করছিলে?
না গো দাদা, আমি কাল কালের মতো মেহেন্দি করতে করতে আসছিলাম, এই কাদায় পা দিয়ে গেছে, ওই পাতার কি সোনা লেগে গেছে।
হ্যাঁ, ও কাদায় পা দিয়ে দিয়েছো তাই দেখাচ্ছ।
ওই দেখো ঈশান।
এখন ও হয়তো কিছু ভেজাচ্ছে পরিষ্কার করার জন্য। তো গাইজ দেখো আমাদের ফার্স্ট জানুয়ারিতে কি রান্না হচ্ছে। মা পুকুর পাড় থেকে কচু তুলে নিয়ে এসছে, কচু দুপুরের জন্য। আর এখানে আছে গাজর আর লাল বিট। তো ফার্স্ট জানুয়ারিতে অ্যাকচুয়ালি
কচু ভাজা হবে শুকনো ঝাল দিয়ে।
কচু ভাজা হবে। তো আজকে গাইজ সেরকম কোনো প্ল্যানিং অ্যাকচুয়ালি নেই।
আজকে বৃহস্পতিবার,
আজ বৃহস্পতিবার,
খাই না আমরা।
বৃহস্পতিবারে আমাদের নিরামিষ। তো আজ সেরকম কোনো সেলিব্রেশনের প্ল্যানিং নেই। তো Celebration কী করবো জানি না, কোনো সেরকম তো কোনো প্ল্যানিং নেই অ্যাকচুয়ালি। তো তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্টে তোমরা ফার্স্ট জানুয়ারিতে কী কী করলে, কেমন এনজয় করলে। তো দেখি আজকে দিনটা কেমন কাটে ফার্স্ট জানুয়ারি। তো তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দে কাটুক। যার যা মনস্কামনা, যা প্রার্থনা আছে সবার ভগবান, তোমাদের সবার প্রার্থনাগুলো মনস্কামনাগুলো ভগবান পূরণ করুক। তো দেখো স্কুল মাঠে ওরা খেলা করছে।
তো অ্যাকচুয়ালি গাইজ এদের কোনো ফারাক পড়ে না যে নতুন বছর কি কোনো স্পেশাল ইভেন্ট, স্পেশাল দিন, কোনো না, নাথিং। আমাদের গরিব মানুষের কি Celebration গাইজ, আমাদের আজকেও যা কালকেও তাই। তো Celebration বলতে আমাদের কিছু নেই লাইফ অ্যাকচুয়ালি। যতদিন না জীবনে সাকসেসফুল হতে পারবো, জীবনে একটা ভালো জায়গায় দাঁড়াতে পারবো, তো ততদিন পর্যন্ত আমাদের না কোনো হ্যাপি নিউ ইয়ার, না কোনো ক্রিসমাস ডে, না কোনো বার্থডে, কোনো Celebration নেই লাইফে। তো আগে জীবনে স্টেবল হয়ে নিজে, তারপরে তো জীবনের আসল মজা, আসল সেলিব্রেশনটা হবে। তার জন্য আজকে যেরকম নর্মাল ডে, কালকেও সেম ডে, তো এই জন্য নো Celebration. তো দেখো গাইস, আজ আমাদের ফার্স্ট জানুয়ারির স্পেশাল রান্না মেনুতে কচু ভাজা, পুকুরের
শোলা কচু দিয়ে, শোলা কচু ভাজা আর ডাল।
শোলা কচু ভাজা আর ডাল। দেখো দেখো এরা এখান থেকে রেস শুরু করছে। দেখো স্কুল মাঠে খেলা করছিল, খেলা শেষ হয়ে গেছে, আর এরা এখন রেস করবে। তা বলছে আমাদেরকে ভিডিও করো কে ফার্স্ট হবে। তো দেখা যাক কারা ফার্স্ট হয়। Ready, on your mark, set, go. তো ভুল করেছি, দাঁড়াও আমি বলছি। On your mark, ready, set, go. Guys disbalance হয়ে গেছে এরা। আর গাইস দেখবো বনুর এখানে সুগার মাপার মেশিনটা কেমন, টেস্ট করব
রক্ত নেই
কি করতে হয়।
এই চিপটা শেষ হয়ে গেছে।
দেখো কিভাবে টেস্ট করছে, সুগার কতটা ডাউন আছে কতটা। কি খাচ্ছ তুমি?
গাইস কিচ্ছু না,
দেখাও, ওই হাতে কি আছে দেখাও। কি এটা? বেল মাখা।
জিভ পড়ে গেল।
দেখো এখানে মেশিনটা চালু করলো, কি করতে হবে?
এই তো উপরে দেখাচ্ছে সাতাত্তর।
ও সাতাত্তর কি রক্ত এ করতে হবে?
হুম,
কি করে করলি? যা
এই তো এখানে দিলাম।
আমাকে দিলে হবে? আমি দিলে
হুম, আর বেশি নয়, তিনটা আছে।
দেখি তাহলে। তো গাইস আমি ভাবছি আমি টেস্ট করব, দেখি কিভাবে করে। तो अभी हम देख रहे हैं कितना क्या है मेरा।
কিতনা হ্যাঁ?
তোর বেশি
ছিয়ানব্বই।
সুগার ঠিক ঠিক আছে।
তো গাইস সেটা আমার সুগার টেস্ট হলো এক্ষুনি।
আর নেই, আর দুটো আছে এইদিকে।
সে তোর কেতরা হয়?
দাদা ছিয়ানব্বই।
হ্যাঁ তুই মাপ। আর আমি ছাদের থেকে এখন দিদার সেই হাঁড়িগুলো শুকোতে দিয়েছে, মদের হাঁড়িগুলো, সেগুলো নামাতে যাচ্ছি। দেখো বনুদের ছাদে যাচ্ছি আমি এখন। বনুদের ছাদ থেকে কেমন লাগে দেখতে দেখো, গাছের পাতা পড়েছে আমাদের চালে। দেখো গাইস, বেশি পড়িনি এবার, না হলে তো অন্য সময় তো ভর্তি হয়ে থাকে। ঝাড় দিয়ে দিয়ে নামাতে হয়, অনেকগুলো হয়ে যায়। উপর থেকে দেখো কেমন লাগছে। উপরে দেখো বনুরা সব ঘুটে মেলেছে। এখানে বিচালি ও দিদা তো চলে এসছে অলরেডি। এই দেখো দিদার মধ্যে হাঁড়ি কতগুলো। তো গাইস এখন টাইম প্রায় সাড়ে বারোটা বাজে। তো এখন চান করবো গিয়ে, মা স্নান করতে যাবে, দেখছো চুলে তেল লাগাচ্ছে। তো চান করে নি। দেখতে শীতের বেলা সত্যি গাইস, দেখতে সকাল হতে না হতেই দেখো দুপুর হয়ে গেল, আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, এখন স্নানটা করে নি। গাইস তো আমি এখন যাব দোকানে, বিরিয়ানির দোকানে, বিরিয়ানির চাল মশলা টশলা কিনতে হবে। কেন বলছি, কারণ আমাদের কোনো প্ল্যানিং ছিল না আজকে। তো দুপুরবেলা হঠাৎ করে প্ল্যানিং হলো যে আজকে বিরিয়ানি হবে, কারণ আজকে First January সবাই করছে। আমাদের জাস্ট একটা ছোটোখাটো বাড়ি বাড়ির মানে আমরা ফ্যামিলি মিলে, মানে আমাদের বাড়ির সদস্যরা শুধু। তো ওই জন্য দুপুরে প্ল্যানিং হলো। তো সবাই কিছু কিছু টাকা দিয়ে এক মানে আজকে রাত্রে বিরিয়ানি করা হবে, একটা ফিস্ট বলতে পারো ছোটোখাটো। তো তার জন্য আমি যাবো এখন। দেখো রেডি, আমার হায়াবুজা রেডি। গাইজ আমার হায়াবুজাটার সামনের চাকার দেখো, সামনের চাকার ঢাকনা কভার ভেঙে গেছে। তো দেখি কাকিমণিকে, দেখি কাকিমণি কী কী মশলা আছে না আছে সেটা দেখে নিই, তারপরে সেই সেই হিসেবে মশলা নিয়ে আসবো। তো কাকিমণির কাছে যাবো এখন। কাকিমণি দেখেছো কি কি মশলা আছে নাকি?
গুঁড়ো মশলা সব আনতেই হবে।
ও আর তাহলে পেঁয়াজ রসুন ঝাল টাল কিছু আনতে হবে না তো?
না।
তো গাইস আমাদের মানে বিরিয়ানি হওয়ার কথা ছিল, তো স্লাইটলি চেঞ্জ অফ প্ল্যান, তো আমাদের প্ল্যানিং একটু চেঞ্জ হয়ে গেছে। আমরা লুচি মাংস করছি এখন। তো বাজার থেকে সব মাংস, আটা, ময়দা নেওয়া হয়ে গেছে। তো আর এখন আমি নিয়ে যাচ্ছি দেখো মানে রসুন আর আদা পেঁয়াজ তেজপাতা আছে, তো এগুলো কম পড়ে গেছে। কাকুমণি ফোন করে বলছিল যে নিয়ে আসার জন্য, তাই আমি নিয়ে যাচ্ছি। আর চলো কি ওদিকে হচ্ছে রান্নাবান্নার জোগাড় যন্ত্র কী হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
নিচে তো এর মধ্যে কথা
ওই ওদিক দে।
হ্যাঁ
আলু হবে তো
আবারও নতুন ভালোই থাকে না,
আলু বলতে পারছি না আমি।
হবে না কাকি?
সব সব কাজে লেগে পড়েছে। দেখো এদিকে সব প্যান্ডেল তৈরি হচ্ছে, এখানে পলিথিন টাঙানো হয়েছে,
তুই ওই হোক না করে লাইটটা
এইখানে একটা ইয়ে ব্যবস্থা করতে লাইট।
আর এখানে কড়াই, এখানে মাংস।
জ্বালাবে কি? আমাদের দিকে লাইটটা জ্বালাবার দিয়ে ওখানে ভিডিও করছে।
এই ধারে লাইট মার।
হ্যাঁ লাইট মারা।
কাটি দেখি, তারপরে আরো খানিক আলু বের করবো।
তো এখানে খুব তোড়জোড় করে চলছে কাজ, রসুন ছাড়াচ্ছে, দেখো সবাই লেগে পড়েছে কাজে।
পাঁচশো তেল আনবি, সর্ষের তেল পাঁচশো হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব আপনি কিছু বলুন।
ভাই
হ্যালো গাইস, হ্যালো গাইস,
আলু দে ছোয়া, আলু
আলুটা দাও, একটা না সব দাও, সব সব।
কি করে নেবো?
কাকি কই
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ রান্না বান্নার কাজ খুব জোর কদমে এগিয়ে চলেছে, আমাদের কি লেগে পড়েছে। এই মানুষটাকে আগে দেখাবো।
আর লাইট মারা
আমাদের কামার কামারপাড়া থেকে আগত, কামারপাড়া থেকে নেমন্তন্ন করা হয়েছে।
ম্যানেজার হাঁটু বাড়া দিয়ে লেগেছে, ম্যানেজার দেখাওয়া, ম্যানেজারের আগে দেখা।
আর আমাদের ম্যানেজার তো কোনো কথাই বলছে না, কাজে মন দিয়েছে খুব, কাজে ব্যস্ত খুব, আমাদের পিকনিকের হেড ম্যানেজার।
ম্যানেজারকে কালকে থেকে লেগেছে,
হ্যাঁ রে।
তো খুব জোর কদমে কাজ চলছে। দেখো গাইস, কাকিমণি ওদিকে আলু কাটছে।
কালকের কুড়ি টাকা নিয়ে এসে বলছে কাকি হবে তো কুড়ি টাকা।
তো এক্ষুনি দেখো লাইট চলে এলো, লাইটটা এসে এদের খুব উপকার হয়েছে। দেখো কত পরিষ্কার, তখন অন্ধকার অন্ধকার লাগছিল, আর লম্পর দরকার হবে না, সবাই চলে এসছে আস্তে আস্তে গুটি গুটি পায়ে। দেখো কাকু রান্না করতে বসে গেছে, আর কাকিমণি জাল দিচ্ছে, মা চলে এসেছে। দেখো সবাই মিলে রান্না শুরু করে দিয়েছে। আমরা দেখছি মিষ্টি দোকানে আছি, সন্দেশ খাওয়াচ্ছে সঞ্জুকে। এর আগে সঞ্জু দই খেয়েছো? হ্যাঁ এখন সন্দেশ, আর আমিও নিয়েছি গুড়ের সন্দেশ। তো অ্যাকচুয়ালি মাংস কম পড়ে গেছিলো, তাই মাংস নিতে এসেছিলাম আবার। দেখো এখন মিষ্টি দোকানে আছি, সন্দেশটা কিন্তু সেই লাগছে কিন্তু। তো আমরা খেয়ে নিই, তারপর যাবো আবার। কত সদস্য এলো সেটাও তোমাদেরকে দেখাই।
তিনশো টাকা করে বলতে তিনশো টাকা। আচ্ছা কত দাম? তা বলছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ অনেকগুলো হয়েছে তো লুচি মনে হচ্ছে এখন। আর দেখো ওদিকে লুচি ভাজা চলছে, লুচি বেলছে একজন, আর একজন
বেরিয়ে যাচ্ছে।
মানু একটু হাই করে দাও। আর ওদিকে বাচ্চা টিম ফোন নিয়ে ব্যস্ত সব। ওদিকে কাকু রান্না করছে। তো দেখো গাইস ওর খাচ্ছে, টেস্টিং করছে কেমন কি হচ্ছে না হচ্ছে, লবণ কি ঝাল কম হয়েছে সেটা বলছিস তো নাকি?
খেতে পারি খেয়ে নিচ্ছি, পরে খেতে পারবো কিনা জানি না।
হ্যাঁ সেটাই তো, পরে তাহলে কি খাবি এখন খেলে?
খেতে সেই বড় মেয়ে সেই একবার।
তো দেখো মা লুচি ভেজে দিচ্ছে, আর সুজাতা দেখো।
না না।
ঠিক গাইস, তো রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। কাকিমুনি আমাকে ফোন করেছিল খেতে যাওয়ার জন্য, তো ভাই চলে গেছে আর আমি এখন যাচ্ছি। আমি কলে গেছিলাম হাত পা ধুতে। তো আর টাইমটা তোমাদেরকে দেখাবো প্রায়। তো সবাই চলে গেছে আর সবাই ওদিকেই আছে, ভাই ছিল শুধু টিভি দেখছিল। তো ভাই গেল এক্ষুনি, আর কাকিমুনি বললো যে সবাইকে ডেকে নিয়ে যেতে। আর বাবা ঘুমাচ্ছে, তো বাবাকে বললাম যাওয়ার জন্য, তো বাবা বলছে আমি যাচ্ছি একটু পরে, সবাই খেতে বসছে, জায়গা হবে না, তার জন্য একটু পরে যাবে বলছে। তো আমি যাই গিয়ে দেখি। দেখা এখনো লুচি বেলা কমপ্লিট হয়নি, মানে লুচি এখনো আছে ওর মধ্যে,
আচ্ছা চাইলে দেবো।
আর এদিকে খাওয়া শুরু হয়ে গেছে।
জলবোতল পেছন দিকে যায় তোমাদের, এইখানেও আছে জলের বোতল।
ভাই তো ঠিক আছে।
ওই তো
দেখো সবাই খুব মজা করে খাচ্ছে। পিউ বলো কেমন হয়েছে রান্না? মুখে বলতে হবে, ওরম করলে কি?
এরকম মেবি এরকম
হ্যাঁ। আমাদের ম্যানেজার সাহেবকে একটু জিজ্ঞাসা করব, কারণ ম্যানেজার সাহেব অনেক দায়িত্ব পালন করেছে, খুব চিন্তায় ছিল, খুব চাপে ছিল। তো ম্যানেজার সাহেব আপনি বলুন কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ঝাল হয়েছে? ও আচ্ছা আচ্ছা, ইস ঝাল হয়েছে, তাহলে তো মিষ্টির ব্যবস্থা করা উচিত ছিল। তো তুমি কি আর লুচি নেবে? কটা লুচি নিয়েছো, কটা খেয়েছো তুমি?
একটা খেয়েছিলাম। আরে
ওই জন্য কম।
ও তো তুমি কি আর নেবে? আর দুটো নাও, নাও নাও নাও। ঠিক আছে, দেখো আমার ম্যানেজার সাহেবের পেট ভরে গেছে, বলছে আর নেবে না। খাও খাও, এখনো গামলা খালি হয়নি, কি খাচ্ছ তোমরা? জামাই শ্বশুর শাশুড়ি সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছে। কিছু বল,
কি আর বলবো, আমার পেট ভর্তি হয়ে গেছে।
পেট ভর্তি হয়ে গেছে বললে হবে না, এগুলো খেতে হবে।
আমি খেয়েছি তো,
শুয়ে পড়ে দেওয়া বলছে নাকি এবার?
ওইরকম ভাত না খেলে কি করা যাবে?
নাও নাও, সবাই ভালোভাবে পেট ভরে খাও। আর সুজাতা দেখো ওখান থেকে একটা খাওয়ার চিন্তা ভাবনা করছে। তো it's family time guys, it's. তো গাইস এরা তো খেতে বসে গেছে আগে, তো আমার মানে এখানে তো আর বসার জায়গা নেই, তো এরা খাওয়া মানে এরা খেয়ে নিক, এদের খাওয়া হয়ে যাবে, তারপরে আমি বসবো। তো গাইস আজকের এই স্পেশাল মোমেন্টটা সত্যি আমি ভাবতে পারিনি যে এরকম কিছু একটা হবে। তো এরকম প্রথম থেকে আজকের দিনের শুরু থেকে এরকম একটা প্ল্যানিং হবে আমি মানে ভাবতে পারিনি বা ভাবিনি, কেউ ভাবেনি। তো হঠাৎ করে দুপুরবেলা প্ল্যানিং করলো কাকিমা কাকি মানে কাকিমা আর কাকু, তো তার জন্য সবাই মিলে আজকে একটা একসাথে হয়ে একটা ছোট একটা ছোট রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে ব্যবস্থা করা হয়েছে। তো আজকে সেটাই হচ্ছে।
তো নতুন বছরের আজকের এই দিনটা সত্যি খুব ভালো কাটলো। সবাই একসাথে খাওয়া দাওয়া করছে, একটা ভালো মুহূর্ত। তো আশা করছি এরকমভাবেই পুরো বছরটা, পুরো বছরটা না, প্রত্যেকটা বছর প্রত্যেকটা দিন এরকম ভালো কাটুক, সুস্থ কাটুক, হাসি খুশি কাটুক, এটাই চাই। এরকমভাবে যেন সবাই একসাথে মিলেমিশে থাকে। ঠাকুমা সবার থেকে আলাদা, ঠাকুমা ওদের দলে নেই। ঠাকুমা দেখো ওদিকে টিভি দেখছে আর এদিকে একা একা খাচ্ছে। তুমি কি নিরামিষ খাচ্ছ নাকি? হ্যাঁ। তো ঠাকুমা আজকে বৃহস্পতিবার, ঠাকুমা আজকে বৃহস্পতিবার বলে সত্যি মানে পুরোপুরি মানে সারাদিন তো যা মেনেছে, হ্যাঁ সারাদিন তো মেনেছে, তো রাতটুকু জানি না, রাতেও মনে হয় ভেজিটেরিয়ান। তো ঠাকুমা আমাকে লুচি আনতে বলছে, লুচির সাথে ডাল খাচ্ছে। তো মানে মানে আজকে টোটালি ঠাকুমা পুরোপুরি ভেজিটেরিয়ান, মানে বৃহস্পতিবার টোটালি পুরো নিরামিষ, মানে সবাই মিলে খাচ্ছে, একটা দিন কম্প্রোমাইজ করবে না। একটা দিনের জন্য আজকে ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন, সেটাও কম্প্রোমাইজ করবে না। তো নিরামিষ তো নিরামিষ, কি বলবো। দাও কটা লুচি নিয়ে আসবো বলো?
যাও না নিয়ে এসো কটা।
দশটা নিয়ে আসছি। তো দেখো ঠাকুমার জন্য নিয়ে নিয়েছি, আরো দুটো চেয়ে মানে নিলাম। কোটা দিয়েছে আমি জানি না, কিন্তু এই সবগুলো খেতে হবে। দেখো আমি নিয়ে এসেছি। কটা আছে গোনো তো? কটা আছে? কটা আছে? আটটা দশটা। দেখো এখানে সিরিয়াল দেখছি, এখন নতুন সিরিয়াল চলছে, কি বিবি, প্রফেসর বিবি।
না ওই চুলোটা আমার কিরম চললো তাই বল।
তো সবার খাওয়ার পরে,
ভালো জ্বলা তো দুতরফা বিশালি যাই।
তো ওদের সবার খাওয়ার পরে দেখো আমরা এখন ফাইনালি খেতে বসছি।
যে তাকে একটা দেখা ছুটি হবে।
তোমাদের কাকু এখন মানে খেয়ে নিয়ে
এবার আমাদের পালা।
আরে একবার তরকারিগুলো কেমন হয়েছে, এত সুন্দর করে রান্না করতে কেউ তো কিচ্ছু বলে না।
আমাদেরকে সার্ভ করছে।
কেমন আছে?
হ্যাঁ সত্যি মানে কেমন হয়েছে কি হয়েছে কিছু বলো।
হ্যাঁ কেমন আছে? ওরে বাবা রে বাবা, এই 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 বাবাকে দিয়ে বসে দে, তো বাবাকে মাকে উনুন উনুন ছেড়ে দে, তোর উনুন ছেড়ে দে,
আসাম।
হ্যাঁ, বাবা চলে এসছে দেখো।
ধান বস্তার উপরে আছে, যা ভালো বসে
ওটা মেলিস নে,
ওটা ভিজা।
তো বাবা এসছে, বাবার জন্য জায়গা তৈরি করা হচ্ছে।
নেই আছে।
আমি উঠে গেলাম এখানে।
এই এই দাদাকে দিয়ে দিন আগে।
বস তরকারি না, তরকারিটা দিয়ে দিবে।
তরকারিটা পাস করে দে। দে, শুই দে, শুই দে, শুই দে, শুই দে, শুই দে, শুই দে।
হ্যাঁ বাবা বাবা বসে পড়েছে।
ওখানে উঠতে আসছে না,
তোরা খেয়েছিস, তোরা সার্ভ কর না, আমরা আবার নিয়ে নেবো।
আমরা সব সাফ করছি, যে যা লাগবে।
হ্যাঁ
না তুমি নাও না,
নি না।
নাও তাই দিন তো।
হুম।
মাসের শেষ তারিখে গিয়ে আবার একদিন
দেখো মা বাবাকে সার্ভ করছে।
আরে কাটাও লাজ লজ্জা লাগবে নাকি তোর?
দিন না, ইয়াং হাই না দিন, মাংস মাংসগুলো দিন, মাংস মাংসগুলো দিন, মাংস দিন, হ্যাঁ মাংস মাংসগুলো দিন,
ব্রয়লার ব্রয়লার
বাস।
আবার লাগলে দিয়ে দিবি। তো হলে কম হলে
তো
আমি তো বেশি রান্না বান্না করতে গেলে আমি বেশি খেতে পারি।
তো চলো চলো আমরা খেয়ে নিই, তারপরে পরে দেখা হচ্ছে আবার।
আবার কালকে হবে, আজকে মতো শেষ করে
ফার্স্ট জানুয়ারির আজকে দিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম।
হ্যাঁ সকালবেলা আবার আবার সব মনে আবার সকালবেলা।
তো আরেকবার করে মাংস দিচ্ছিল গাইস, কেউ নিচ্ছে না, সবাই নিয়ে নাও নিয়ে নাও, যা সে নিয়ে নাও। ওখানে তুমি কাটিয়ে তুলে দাও, সব নিয়ে নেবে।
ঝোল দেই রে, শুধু খাবি। আরে ঝোল
রেডি
ঝোল দিয়ে শুকনা শুকনা খাই কালো রে কা খা বেশি বেশি
কোন যাত্রাটা টান দিতে তার কোনটা
কড়াইতে মাংস খেতে কি খাওয়া হলো এখন কড়াইতে মাংস এখন অর্ধেক পড়ে
অর্ধেকের বেশি আছে এখন।
এখন পোল্ট্রি কি একটা মুরগি ঠ্যাং এক সাইড ঠ্যাং ঠ্যাং
আরে শুধু ঠ্যাং ঠ্যাং করছে, লাস্টে শুধু ঠ্যাং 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 আছে।
তো গাইস দেখো খাওয়া দাওয়ার পরে সবাই এখানে আগুন তাপছে, আগুন পোহাচ্ছে। এদিকে বাবার মা, বাবার মা দেখো এখানে চুলোতে আগুন আছে, খাওয়া দাওয়ার পরে আগুন পোহাচ্ছে।
রুটির মতো সেক দিয়ে দিই।
আর এদিকে ঠাম্মাও আছে, ঠাম্মার খাওয়া হয়ে গেছে। ঠাম্মা বলো আজকে তুমি খাওয়া দাওয়া করলে কেমন লাগলো, রান্না বান্না কিরকম ছিল?
খুব ভালো।
যাক ছেলে রান্না করেছে অবশ্যই ভালো তো বলতে হবে।
ছেলে নাতি,
হ্যাঁ ছেলে নাতি বুদ্ধি সবাই আছে। হ্যাঁ
সবাই
এই শীতের সময় দেখতে পাচ্ছ এই তাঁবু খাটিয়ে এখানে পুকুরের ধারে। তা আজকে আমাদের খাওয়া দাওয়াটা আছে কোথায় দেখো,
এই জল ঝর্ণাচ্ছে।
হ্যাঁ এই যে জল পড়ছে, জল বসানো হয়ে গেছে, এই তোমার দেখতেই পাচ্ছ।
ঠান্ডা পড়েছে যে পলিথিনটা দেওয়া হয়েছে সেই পলিথিনটাও ঘেমে গেছে ঠান্ডার কুয়াশায়।
পলিথিন
এইবার খুলে দিবি, ওইটা বের করে দিবি।
আমাদের মানে মুখ্য ভূমিকা যে ছিল আছে। হ্যাঁ क्रिस का गाना सुनेगा, क्रिस का गाना सुनेगा वो जाके।
ওইখানে ছয় দিয়েছি না কাদা, সে কাদাটা চ্যাপ্টা হয়ে গেল।
আর সেই মানে যেটা ছিল তেলটা ছিল এক সাইডে, আর ওই ওই রুটিটা খাওয়ার পরে যখন আর হ্যাঁ এবার আমি কাউকে কিছু বলতে পারছি না, লাস্টে
মানে আঁচ কম না আর ফুলছে না, ওই জন্য তেল।
আমি আগে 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 রুটি তেল নেই, আমি এরকম
কাকি আমি খাবো না।
তো এখানে গল্প চলছে, দেখো এখানে আমরা আগুনের সেক নিচ্ছি, আগুনের তাপ নিচ্ছি
হাত দিয়ে পিটিয়ে দেখেছি।
মনে হচ্ছে
সব ভালো, কিন্তু
আর
এখানে এইটা বাঁধা
আমি
গল্প শুনছি। সবাই চলে গেছে যে যার বাড়িতে।
পরে ঘুমিয়ে যায়, ওনারটা ধরেই ঘুমিয়ে যায়।
এখানে আমি, ঠাকুমা, কাকিমণি আর ভাই।
এই যে অনেকদিন পর শুরু হয়ে গেছে, মুখ থেকে হাওয়া বেরোচ্ছে,
এবার তো বেরোবে।
মুখ থেকে হাওয়া না, মুখ থেকে ধোঁয়া।
ধোঁয়া, এই হাওয়ার সাথে ধোঁয়াটা বেরোচ্ছে।
কাকিমণি বার করো, বার কর, বার কর, বার কর, বার কর, দেখাচ্ছে।
আমি সাইড থেকে দিচ্ছিলাম,
ওই সাইড। আজকের দিনটা কেমন কাটলো বলো তাহলে? আমরা ভাবতে পারিনি যে আজকে এরকম একটা মানে Celebration হবে বলে।
এরকম মাঝে মধ্যে হলেই হলো, কত সুন্দর।
হ্যাঁ, এরকম সবাই মিলে মাঝে মধ্যে একটা মানে বছরে একবার কি কোনো ভালো দিনে সবাই এক জায়গায় হয়ে করলে খুব ভালো লাগবে।
ছ তারিখে।
তো গাইস লাস্টে ভাইও চলে আসলো, দেখো আগুনের তাপ নিতে।
যে ভাত খেতে সে ভাত খেতে,
সব এইরকম নিয়ে গিয়ে আর সাইডে দিয়ে কাপড় বেঁধে আর এই
তো এখন আমরা একটু গল্প করব,
হ্যাঁ, এবার যে ভাত
এ দিত,
তারপরে
খেতে খেত না খেত
ওই
পরে ঘুমাবো।
কিলো দেড় মতন
তো
ওই নাড়া এই গোল মতো বিছানা করে আর সবাই মধ্যে তো খাবারগুলো আর সব গোল হয়ে বসতো, হেভি লাগে।
চাইলে
খালি তরকারিটা আগে দেখে দিতাম, খালি যে নেবে এরকম গোল করে ঘুরবে খালি,
হ্যাঁ হ্যাঁ,
দুপুর বেলা হলে তরকারিটা থাকতো না, দুপুরেই তো লোক ভাত।
হেভি লাগে। হুম, লুচি লুচি খেতে লুচি হচ্ছে বিরিয়ানি হলে খেয়ে ভাত খেতে পারতো, কিন্তু লুচি না।
যদি একটু আগের থেকে ইয়ে হতো হলে বিরিয়ানিটা হতো, বেলায় বেলায় হলে বিরিয়ানি হয়, কিন্তু রাত রাত হয়ে গেছিল।
আমি তাই বলতে আমি প্রথম ভাবছিলাম যে বিরিয়ানি করাটা হবে না, লুচিটাই ঠিক ছিল। সব চোখে দেখা খাওয়া, ওই দেখে মনে হয় যেন খাবো, ধরা পড়ে গেছে।
তো দেখো খুব আলোচনা চলছে, কি হলে ভালো হতো, কি হলে হতো না।
আমি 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 গুনিও নি কাকি যা দিয়েছিল।
একটা একটা মাংস নেয় ফার্স্টে, হ্যাঁ একটা মাংস পরে
তো চলো আমাদের গল্প চলতে থাকবে এখন। তো টাটা।
ফার্স্টে মাংস আনতে বলেছে কেন বলতো?